আজকে ছিল শনিবার, যেহেতু শনিবার নিরামিষ তাই মা রান্না করেছিল পনিরের তরকারি। পনিরের তরকারি আমরা কেউই অতটা ভালো খাই না, তাই মা বলল গাছ থেকে গন্ধরাজ লেবু নিয়ে আসতে। আর এই গন্ধরাজ লেবুর উপর আমার অনেক দিন ধরে একটু লোভ ছিল, তাই মা বলাতে আর দেরি না করে চলে এসেছি মায়ের বাগানে। এখানে হচ্ছে আমি দেখো এই গন্ধরাজ লেবু নিয়ে নিয়েছি। এখন গন্ধরাজ লেবু দিয়ে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করব। এই যে দেখো কত বড় হয়েছে লেবুগুলো, আমার খুব ভীষণ প্রিয়, আমার গন্ধটা এত ভালো লাগে কি বলবো। এখন চলো আমি দেখিয়ে দেবো মা কী রান্না করেছে। আজকে মা বেশি কিছু রান্না করেনি, আজকে মা রান্না করেছে পনিরের তরকারি। দেখো আমি দেখিয়ে দিচ্ছি। এই যে, আর এই যে শাক ভাজা আর আলু ভেন্ডি ভাজা। আর এই যে তরকারিটা দেখছো আলাদা করা পনির তরকারি, এটা আমার ছেলের জন্য। আর ওই যে শুয়ে আছে আমার ছেলে আর দাদার মেয়ে, ওরা যেহেতু ঘুমিয়ে আছে তাই আমরা তাড়াতাড়ি খেয়ে নেব। এই যে শাক ভাজা দিয়ে আমি খেয়ে নিচ্ছি। এরপরে দেখো সেই যে লেবু, লেবু দিয়ে এখন আমি খাবো পনিরের তরকারি। পনির আমি বেশি ভালোবাসি না, তাই দু পিস নিয়েছি। এই যে, কিন্তু খেতে ভীষণ ভীষণ ভালো ছিল, ভীষণ ভীষণ ভালো, ভীষণ ভালো, কি বলবো। এরপর আমি তো পনিরের তরকারি রোজই খাবো লেবু যদি এরকম পাই। এই যে সত্যি, আর পনিরগুলো ভীষণ ভীষণ সফট ছিল, ভীষণ সফট। ওহ দারুণ। দেখো আমার থালাটার অবস্থা দেখো।